আলাইকুম বন্ধুরা, আজকের আবহাওয়া সম্পর্কে আমি আপনাদের জানাতে চলে আসলাম। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এখন সেটা আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হয়ে গেছে। এখানে এই যে দেখুন বন্ধুরা, মেহেরপুর জেলায় যারা থাকেন তাদের জন্যে এই দেখেন বন্ধুরা, মেহেরপুর জেলায় দেখুন শূন্য দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সন্ধ্যার দিকে আকাশ পরিষ্কার থাকবে মেহেরপুর জেলায়। তারপরে শনিবার দিন সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। ভোর চারটা থেকে ভোর চারটা থেকে বৃষ্টিপাত হবে যে কেওয়াটা, বর্ধমান, শ্রীপুর, মেহেরপুর, রাজশাহী, সিঙ্গারা, মহানন্দপুর, বগুড়া এইগুলাই। তারপরে যে দিনাজপুর, রংপুর, কুচবি ইন্ডিয়ার কুচবিহার এগুলাতে হবে। রংপুর বিভাগে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। প্রায় রংপুর বিভাগে প্রায় আটাশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা শনিবার সকাল থেকে। বৃষ্টি থাকবে কাল সারাদিন নাগাদ বৃষ্টি থাকবে শনিবার। সন্ধ্যা ছয়টার দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। দেখুন সন্ধ্যা ছয়, শনিবার সন্ধ্যা ছয়টায় আবহাওয়া দেখুন। মেহেরপুর জেলায় থাকবে না, এদিকে বঙ্গোপসাগরে থাকবে পানি বৃষ্টি। ঘূর্ণিঝড় মন্থার ফলে এই বৃষ্টিপাতগুলো হচ্ছে। যে গোপালপুর থাকবে চোদ্দ দশমিক দেখুন কয়দিন এরকমই আবহাওয়া থাকবে।
গোপালপুর থাকবে উনিশ মিলিমিটার বৃষ্টি। সেই সাথে খুলনা বিভাগে বৃষ্টির রং পরিমাণ থাকবে জিরো মিলিমিটার, মানে খুলনা বিভাগে বৃষ্টিপাত নাই সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পরে উত্তর অঞ্চলে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপর আপনার চলে আসুন শনিবার রাত বারোটার পরে খুলনা বিভাগে আবার বৃষ্টিপাত শুরু হবে। খুলনা বিভাগে, ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, তারপর হচ্ছে রংপুর বিভাগ, এগুলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শনিবার রাতের শেষ রাতের দিকে পানি হওয়ার সম্ভাবনা। বরিশাল বিভাগের উপর দিয়ে ঢাকা বিভাগ হয়ে সিলেট বিভাগ এগুলাতে থাকবে। যারা ইন্ডিয়াতে বসবাস করে তাদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নাই। রবিবারের দিকে মেহেরপুর, রাজশাহী এগুলোতে বৃষ্টিপাত কম থাকবে, আকাশ মূলত পরিষ্কার থাকবে। এবার আমরা যদি দেখি মেঘের সম মেঘ দেখি, তাহলে আপনার আজকে শুক্রবার, শুক্রবার এখন বাজে, এই দেখুন উত্তর অঞ্চল দিয়ে মেঘ, উত্তর অঞ্চলের আকাশে দেখুন মেঘ, উত্তর দিনাজপুর দিয়ে, উত্তর ভারত, উত্তর দিনাজপুর এগুলা দিয়ে প্রচুর মেঘ থাকবে। তারপরে বাংলাদেশের রংপুর বিভাগে, তারপরে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় মেঘলা আকাশ থাকবে। ঘূর্ণিঝড় মনথা দেখুন, ঘূর্ণিঝড় মনথা, মনথা এই যে
ডিম পারবা? হুম, ভালো কাজ করতে দিছি তো।
ঘূর্ণিঝড় মনথার গতিপথ দেখুন।
হুম। কি এগুলা?